আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মিশরীয় কালো জাদু বশীকরণ, খুব খতরনাক এই বশীকরণগুলো যার ওপর প্রয়োগ করবেন সেই নারী পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন সে আপনার জন্য অস্থির হয়ে যাবে। আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য সে নারী বা পুরুষ থাকতে পারবে না। এগুলো অরিজিনাল তাবিজ, এগুলো অরিজিনাল কালো জাদু তাবিজ। এই তাবিজগুলো আপনারা কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, একমাত্র আমার চ্যানেল ছাড়া অন্য কোনো চ্যানেলে আমি মনে হয় না যে আপনারা খুঁজে পাবেন। কারণ এগুলো যাদের কাছে আছে তারা শেয়ার করতে চায় না এবং কাউকে দিতে চায় না এবং শিখাইতেও চায় না। তো এগুলো জাগ্রত নকশা, ইনশাল্লাহ সঠিকভাবে প্রয়োগ করতে পারলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে ছাড়া থাকতে পারবে না। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চান অথবা শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা দুটা লিখবেন আপনারা, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, সাইটে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে পাগল হয়ে ছুটে আসুক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে পাগল হয়ে ছুটে আসুক। উদ্দেশ্যটা বাংলাতে দিলেই হবে, নাম আপনারা বাংলাতে লিখলেও হবে। দুটাতে আগরবাতি ধোয়া দেবেন, সুন্দর করে আতর লাগাইবেন। লাগানোর পর তাবিজে ভরে একটা শ্মশানে গেড়ে দেবেন, একটা পুরাতন কবরে গেড়ে দেবেন। আমি কথা দিলাম, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নারী যেখানে থাকুক, নারী বা পুরুষ, সে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য থাকবে। এটি অনেক ভয়ঙ্কর, অনেক খতরনাক বিদ্যা এগুলো। শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন নিজ দায়িত্বে। আমাকে বলেছেন যে কাজ হচ্ছে না, বিদ্যা দেন, আমি দিতেছি, আপনারা নিজ দায়িত্বে কাজ করতে হবে। শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন। সবাই ভালো থাকবেন।